আসসালামু আলাইকুম। আজকে চট্টগ্রাম থেকে একজন ভাইয়া একটা এলসিডি বোর্ড এবং একটা স্টাডি বুক বা intelligence talking book order করেছেন। তো এখন আপনাদেরকে এই বইটা দেখাবো এবং এইটা পার্সেল করে কুরিয়ার কাছে দিয়ে দিব। তো এই বইটার সাথে থাকবে একটা মার্কার আর থাকবে একটা USB কেবল এটাকে চার্জ করার জন্য। আর এটা হলো আমাদের মেইন বইটা। বইটার এই পাশে দেয়া থাকবে অন অফ বাটন এবং USB charging পোর্টটা। আর এইটাতে থাকবে 32 পৃষ্ঠার। আপনারা কিন্তু এই বইটা সবচেয়ে কম দামে, অনলাইনে সবচেয়ে কম দামে আমাদের কাছে পেয়ে যাবেন, তাই অবশ্যই নক দিয়ে দাম জেনে নিন।
স্বরবর্ণ পড়ি। রসই, রসইতে ইঁদুর।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা আমার মনের ঘরেতে কোরআন মধুর।
ইসলামিক
Who is the Lover? Allah. Who is Ar-Rahman?
পবিত্র কুরআনের 15টি সূরা সমূহ।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس.
রাইম, ইংরেজি ছড়া। Jack and Jill, hey diddle diddle, the cat and the fiddle, the brush, brush, brush your teeth. Bye bye.
তো এখন আমরা এটা প্যাক করে ফেলবো, প্যাক করে কুরিয়ার কাছে দিয়ে দিব। তো আপনারা যদি অর্ডার করতে চান এইটা, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন। তো আমাদের পার্সেলটি রেডি হয়ে গেল, এখন এটা আমরা কুরিয়ার কাছে দিয়ে দিব।